নমস্কার বন্ধুরা, Rupashir Pakashala সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আটা আর যদি থাকে এক প্যাকেট maggi, তাহলে বানিয়ে ফেলুন এরকমই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এটা টিফিনের রেসিপি হতে পারে বা সকালবেলার ব্রেকফাস্টের রেসিপিও কিন্তু দুর্দান্ত এটা হবে, বাচ্চা থেকে বয়স্ক সবার ভালো লাগবে। তাই রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল, পুরো রেসিপিটা আপনারা দেখুন, পুরো ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এরকম যদি রেসিপি হয় তাহলে কিন্তু আলাদা আলাদা আর বানাতে লাগবে না, একটা বাচ্চার জন্য বা একটা বাচ্চার বাবার জন্য, ঠিক আছে? তো একটা দিয়ে কিন্তু বাচ্চা বাচ্চার বাবা খুব সহজেই এটা খেতে পারবে। তো চলো রেসিপিটা দেখতে থাকো। বানানোর জন্য ফার্স্টে কড়াইতে দিতে লাগবে জল। এরপর এক প্যাকেট যে maggi আছে সেটা দিয়ে ভালোভাবে এটা সেদ্ধ করতে লাগবে। ম্যাগিটা ম্যাগিটা সিদ্ধ হতে হতে এই পাশে আছে আটা, সামান্য পরিমাণ আটার সাথে নুনটা অ্যাড করতে লাগবে আর একটু কালো জিরে। এবার অল্প অল্প জল মিশিয়ে একটা কিন্তু এটা ব্যাটার তৈরি করা লাগবে। বেশি যেন পাতলাও হয় না, আবার বেশি যেন ঘনও হয় না এই ব্যাটারটা। ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা খুব সুন্দরভাবে মেশানো লাগবে। আটার যে ব্যাটারটা হবে যেন কোনো দলা ভাব না থাকে। ব্যাটারের ঘনত্বটা ঠিক যেন এরকম হয়, বেশি পাতলাও যেন হয় না, বেশি যেন মোটাও হয় না। আপনারা দেখুন ঠিক যেন ঘনত্বটা এরকমই হয়। এবার ঢাকনা দিয়ে এটা রাখবো মিনিমাম কিন্তু সাত আট মিনিট। আর ম্যাগিটা কিন্তু খুব ভালো সেদ্ধ করা লাগবে। এটা কিন্তু আমার সেদ্ধ করা একেবারেই কমপ্লিট। এবার জল ঝরিয়ে এটা নামানো লাগবে। কড়াইটা কিন্তু আবার বসিয়ে দিলাম জলটা ফেলায় দেওয়ার পর ম্যাগির। এরপর কড়াইতে অল্প একটু তেল, দুই চামচের মতো তেল দেওয়া লাগবে। এরপর ফার্স্টে টমেটো কুচি, টমেটো কুচিটা দুই তিন মিনিট এইভাবে একটু নাড়িয়ে নেওয়া লাগবে। টমেটো দুই মিনিট পর পেঁয়াজ কুচি, আর আছে হচ্ছে পাকা লঙ্কা কুচি, ঝালটা নিজের স্বাদ অনুযায়ী। এটা তিন চার মিনিটের মতো ভালোভাবে একটু নাড়িয়ে নেওয়া লাগবে, যাতে পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো নরম হয়। এটা কিন্তু এইভাবে একটু ভাজা লাগবে। এরপর যে ম্যাগিটা আছে ম্যাগিটা কিন্তু দিয়ে দেব।
ম্যাগিটা এক মিনিটের মতো ভালোভাবে একটু নাড়িয়ে নেওয়ার পরে যে Maggi মশলা আছে সেটা কিন্তু দিয়ে দিলাম। আবার কিন্তু কড়াইতে বসিয়ে দিলাম। ম্যাগিটা নামানোর পর খুব ভালো করে কড়াইটা কিন্তু গরম করতে লাগবে। আট মিনিট পর কিন্তু দেখাচ্ছি, দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক যেন এরকম হয়। এটা আরও একটু ভালো করে ফেটানো লাগবে। আমার কিন্তু খুব ভালো করে ফেটানো একেবারেই কমপ্লিট, তার মানে এটা একেবারেই কিন্তু রেডি। এরপর কড়াইতে দিতে লাগবে একটু হালকা মতো সর্ষের তেল। এবার যে ব্যাটারটা আছে সেটা কিন্তু এই দুই হাতার মতো দিয়ে দিলাম। দেওয়ার পরে ডিম অমলেট যেভাবে করি সেভাবে একটু ঘুরিয়ে নিব। যেভাবে ডিমের অমলেট করি ঘুরিয়ে ঘুরিয়ে সেইভাবে। ব্যাটারটা কিন্তু একেবারে ভারী করতে যাবে না, যাতে দেওয়ার পরে এরকম করে ঘুরানো যায় চারদিকটা কড়াই, মানে গোলা রুটি যেরকম হয় সেইভাবে তৈরি করবেন। এটা দেওয়ার পরে আটার যে গোলাটা আছে এটা দেওয়ার পরে একটু অপেক্ষা করা লাগবে, যখন এই কাঁচা ভাবটা থাকবে না। এরপরে কিন্তু যে ম্যাগিটা আছে ম্যাগিটা এইখানটা দেওয়া লাগবে এইভাবে। Maggi দেওয়ার পরে এটা কিন্তু এইভাবে উল্টানো লাগবে। এরপর দুই মিনিট অপেক্ষা করার পর একটু উল্টে দেবো। এটা কিন্তু আমার একেবারে রেডি। এটা আবার নামিয়ে নেব। দেখুন আপনারা, জাস্ট অসাধারণটা হয়। ওটা নামানোর পর কড়াইয়ের মধ্যে আবার একটু দিয়ে দেবো সর্ষের তেল, অল্প পরিমাণ কিন্তু, ওই হাফ চামচের মতো দিলেই হবে। দেওয়ার পরে আবার কিন্তু যে আটার গোলাটা আছে সেটা দিয়ে দেবো। আপনারা ওইভাবে করতে পারেন, মানে যে কড়াই ঘুরিয়ে আবার হাতা দিয়েও কিন্তু এইভাবে করতে পারেন, যেটা আপনাদের সুবিধা মনে হয় সেটাই আপনারা করবেন। হাতা দিয়ে করলে পরেই সুবিধাটা কিন্তু বেশি হবে। এইভাবে একটু ঘুরিয়ে নেবেন তাহলেই হবে। যখন এরকম হবে, উপরটা যে শুকনো হবে, এরপরে ম্যাগিটা যে আছে সেটা কিন্তু দিতে লাগবে এইভাবে।
এটা বাচ্চারা যদি টিফিনে দেওয়া যায় এরা খুব পছন্দ করবে, যেহেতু বাচ্চারা maggi পছন্দ করে। এইভাবে যদি করা যায় তাহলে পেটটা অনেকটা সময় ভরা থাকবে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। এইভাবে একটু চাপ দিলে পরে খুব সুন্দর এটা কিন্তু হবে। আর একটু উল্টানো লাগবে এইভাবে। এটা কিন্তু আবার একেবারে রেডি, এটা আবার নামিয়ে নেব। এই থালাটায় নামিয়ে নিলাম, ওই থালাটায় মানে ভর্তি হয় অল্পতেই, সেই জন্য এই থালাটায় নামিয়ে নিলাম। সব ভাজাই কিন্তু আমার একেবারেই কমপ্লিট। এবার হচ্ছে খাওয়ার পালা।
ক্যামেরাম্যানের হাতে অত বেশি দেয় খাবার দিস না, ক্যামেরাম্যান হাতে হাতে নেয়।
দেই দেই দেই, এই যে ইয়ে যাতে ইয়ে করে পায়।
দারুণ।
বন্ধুরা খেতে জাস্ট অসাধারণ হয়। আপনারা টিফিনে যদি বাচ্চাদের হয় প্লিজ একবার বানিয়ে দেখবেন, আশা করি বাচ্চারা পছন্দ করবে। আর খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। প্লিজ প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।
হুম।
জাস্ট অসাধারণ হয়েছে।